মন্ত্রীবর, সেনাপতিকে পাঠিয়েছিলাম ওই প্রজা মহলে, এখনো পর্যন্ত ফিরে আসছে না। আমি তো তার কিছুই বুঝতে পারছি না।
আমিও তাই ভাবছি কুমার।
মন্ত্রীবর, তাহলে কি প্রজাদের মধ্যে কোনো অমঙ্গল করেছে?
না মহারাজ, কোনো অমঙ্গল ঘটেনি।
তাহলে
মহারাজ, এই কথা বলতে যে আমার ভয় হচ্ছে।
আমি আপনাকে অভয় দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন।
কি বলবো মহারাজ, প্রজারা আপনাকে রাজকর দেবে না, আপনার রাজ্যে থাকবে না,
আর কি বলেছে?
এমনকি আপনাকে রাজা বলেও স্বীকার করবে না।
রাজা বলে স্বীকার করবে না।
হ্যাঁ মহারাজ,
সামান্য প্রজাদের এত বড় সাহস, আমি তাদের ঘর বাড়ি জ্বালিয়ে এই রাজ্য থেকে বেরি করে দিব।
শুধু তাই নয় মহারাজ, প্রজারা আরো একটি দাবি জানিয়েছে।
দাবি জানিয়েছে।
হ্যাঁ মহারাজ, প্রজারা বলেছে আপনি গরিবের কন্যাকে বিয়ে করেছেন বলে আপনাকে রাজকর দেবে না, এই রাজ্যে থাকবে না। তাই প্রজাদের ধারে ধারে দাবি জানিয়েছে আপনাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে।
দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
হ্যাঁ মহারাজ।
সেনাপতি মহাশয়, সাজাল সৈন্য বাহিনী পাতাল এক এক দিকে 10,000 করে দেখে নিবে প্রজারা।
পাটার এক একদিকে 10,000 করে দেখে নেবে প্রজারা।
রাজা বলে অস্বীকার করে শাস্তি কত ভয়ঙ্কর।
তাই হবে মহারাজ, তাই হবে। আপনার আদেশ নিয়ে 10,000 সৈন্য নিয়ে প্রজাদের উপর ঝাঁপিয়ে পড়ব। যেমন কই হোক রাজকর আদায় করে নিয়ে আসবই মহারাজ।
পুত্র প্রেম, এত সৈন্য কোথায় প্রেরণ করছো বাবা? কার সাথে যুদ্ধ বেঁধেছে?
মা, মাধু, কারোর সঙ্গে যুদ্ধ বাঁধেনি।
তাহলে?
মা, আমি গরিবের কন্যা বিয়ে করেছি বলেই প্রজারা নাকি আমাকে রাজকর দিতে অস্বীকার করছে।
আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে স্বীকারও করবে না। তাই প্রজাদের কথা সহ্য করতে না পেরে আমি সৈন্য প্রেরণ করেছি মা।
পুত্র প্রেম, আমার নিকট না জেনে শূন্য প্রেরণ করা মোটে উচিত হয়নি বাবা।
শুধু তাই নয় মা, প্রজারা আরো দাবি জানিয়েছে আমার নাকি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে।
প্রেম, প্রজাদের মঙ্গলের জন্য তোমাকে দ্বিতীয় দ্বার গ্রহণ করতে হবে বাবা।
মা, মাগো, মানুষের হৃদয়ে একটি মাত্র স্থান, এই স্থানে একবার যাকে দিয়েছি সেই স্থানে আর কাউকে দিতে পারবো না মা, আর কাউকে দিতে পারবো না।
প্রেম,
তুমি তুমি আমায় ক্ষমা করো মা।
পুত্র প্রেম, সমাজ সামান্য একটা নারীর প্রেমে পড়ে অমান্য করছো তুমি মাতৃ আজ্ঞা।
মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা পালন করতে পঞ্চবাণ যুদ্ধ করে হয়েছে পঞ্চভাগে বিভক্ত। আর রামচন্দ্র গিয়েছিল বলে, মা, মাগো, আমি কি তার কথা অমান্য করতে পারি? বলো বলো মা, আমায় কি করতে হবে?
তোমার কিছু করতে হবে না বাবা, বসো এই সিংহাসনে। মন্ত্রী মহাশয়, আর বিলম্ব না করে যান, রাজকন্যার সন্ধান করুন গিয়ে।
রানীমা, আমি শুনেছি রাজা তর্করাজের একটি কন্যা আছে, নাম মীনা কুমারী। আমি এক্ষুনি ওই কন্যার সন্ধান করছি গিয়ে, এক্ষুনি চলে যাচ্ছি।
পুত্র প্রেম, তুমি যে বড় ক্লান্ত বাবা, চলো তোমার বিশ্রামের প্রয়োজন বাবা।
মা, মাধু, রাজ্য পরিচালনা করতে করতে আমি যে বড় ক্লান্ত হয়ে গেছি মা। চলো চলো মা, আমার যে বিশ্রামের প্রয়োজন।
হ্যালো।
তাই চলো বাবা।
গেলি কোথায়? না, বাড়িতে এসে কোথাও পাওয়া যাচ্ছে না। আরে গিন্নি, গিন্নি, আরে গিন্নি,
এই ষাঁড়ের মতন অত চেঁচাচ্ছ কেন?
এই এই কি একসাথে এতক্ষণ তুমি কোথায় ছিলি?
কেন? ওই ঠাকুর পাড়ায় ছিলাম।
এই এই কি বললে? ঠাকুর পাড়া। এই ঠাকুর আবার কোন শালা? এই সুন্দরী বউ দেখলো, এই সব শালারা এই বৌদি বেঁচে নেবে।
কালিদাস শর্মা বাড়ি আছো? কালিদাস শর্মা।
ও ওই গিন্নি, আরে জলদি পালাও, জলদি পালাও, এই মন্ত্রী মশাই আছে। আসল মন্ত্রী মশাই আসল। এই বলেন কেন এসেছেন?
শর্মা মশাই, আমি এসেছি বিবাহের সম্বন্ধ নিয়ে।
ও এই কথা আমি তো মনে করেছিলাম আমার স্ত্রী শ্রীমতীকে নিয়ে টানা ব্যবসা করবে।
শর্মা মশাই, এদিকে আসুন। আমি এসেছি আমাদের যুবরাজ প্রেম কুমারের বিবাহের সম্বন্ধ নিয়ে।
বেশ করেছ, তাহলে বলো।
শুনুন, আমি শুনেছি তর্করাজের একটা কন্যা আছে, তার নাম মীরা কুমারী।
হ্যাঁ আছে।
আমাদের প্রেম কুমারের সঙ্গে তর্করাজের মেয়ে বিয়ে দিতে পারলে তোমাকে বহুত পুরস্কার দেব। বলো পারবে?
এই পারবো না মানে হাজার বার পারবো। এই আমার বাপ পারবে, আমার 14 গোষ্ঠী পারবে।
শর্মা মশাই, এদিকে আসুন।
এই এই বলে
এই নিন কিছু টাকা, কাজ হাসিল করতে পারলে আরো বহুত পুরস্কার দেব।
তার বলতে হবে না।
তাহলে এখন আমি আসি।
আসুন। আরে গিন্নি, আর বলি গেলি কোথায়?
তাহলে কি আমার গিন্নিকে মন্ত্রী মশাই ধরে নেবে? আরে গিন্নি, আরে মন্ত্রী মশাই, আরে গিন্নি, আরে বলি গেলে কোথায়?
এই ছাড়ার মতো না ঠিকঠাক হচ্ছে কেন?
ও গিন্নি, এতক্ষণ তুমি কোথায় ছিলি?
ওই এখানে ছিলাম।
আমি তো মনে করেছিলাম এই মন্ত্রী মশাই ধরে লেগেছে।
ইস, আমাকে ধরে নেবে? এমন বড় কি এখানে আছে কি না?
গিন্নি, এই জন্য তোমাকে এত ভালোবাসি।
আহা, আর আদর দেখাতে হবে না।
অগ্নি, এই দেখো অগ্নি,
হ্যালো।
ও মা, এত টাকা কে দিয়েছে গো তোমাকে?
এই মন্ত্রী মশাই দিয়েছে। আমাকে আবার রাজবাড়ি যেতে হবে, এই বিয়ের ঘর খালি করতে হবে।
কেরানি নাফি।
তাহলে বলো, এই টাকা দিয়ে আমাকে একটা লাল টকটকে শাড়ি কিনে দেবে?
আরো দিব না মানে আমি তোমাকে সব দিব, এত কিছু দিব, আমাকে একটু আনন্দ দিবে না?
দেব না মানে? তাহলে দাও।
তাহলে তো এখন নয়,
এখন নয়, এখন আমার জন্য শাড়ি নিয়ে আসো, তারপর দেখা যাক।
বেশ তাহলে চলো, আমাকে একটু ভালো করে সাজিয়ে দিবে।
ঠিক আছে, চলো।
চলো।